সুত মারানি মাগি বিয়া হইতে না আজকা, নালে বিয়া হইবে, নালে জীবন তোরটাও শেষ করাম আমারটাও শেষ করাম।
যে কই গেল গা?
ভাবি আশীর্বাদ দিন।
কি কে বাবা দেখা যায় অন্যরকম।
হ্যাঁ বিয়া হরবার যাইতেছি।
বা বিয়া হরবার যাইতাছে মনে হয়। যখন যাবা কইতাছ আমার টান লাগতেছে তুমি দশ বছরের লাগে বিদেশ যাইতাছ গা।
বিদেশ না, বিয়া হরবার লাগিয়া।
আচ্ছা, কার কপাল ফুটলো তোমার লাগে বিয়া হইতাছে?
ভাবি চিন্তা হরুন নে যে কন্যাটা কিন্তু আনি।
হুম, কি আমি এটা কি কও?
হ্যাঁ
আমি কিবা বিয়া হইয়াম? ওহন আমার বিয়া হইবার বয়স রইছে।
চ্যাংড়া একটা সেরা লগে বিয়া হইতেছুন, এটা তো আন্যের সৌভাগ্য।
হুম, সৌভাগ্য হইলে কি ওহন মানুষে কি কইব? তোমার এতদিন দেওয়ারের মতন মানছি, চুড়ু বাইয়ের মতন, ওহন তোমার লাগে বিয়া বইবার আছে। তুমি ওহন যাও নাই তে তোমার বাইরে ডাকদাম কইলাম দেহ দ মিজাজ কল নষ্ট হয়ে যেতেছে আমার।
শুনুন, জীবনের মাঝে যদি বিয়ার মজা দুই তিনবার না লইন তে জীবনটাই বেকার।
হুম, একটা আলাপ করবার আইও বিয়ার মজা দুই তিনবার লইলে মজা ও নাইলে ও না। আমার তোমার বাইয়ের লগে আমার জীবন জান লাগবো, ওইলে আমি অন্য অন্য বিয়া হইতাম না। কি আর কথা কইবার আইছো? এই যে কই গেলাম একটু এবার খারো, তোমার ভাই হনাই আইব। তুমি কি লইছো এটা? হ্যাঁ, কয়দিন পরে পরে নটঙ্গি ডং নটঙ্গি করে। হ্যাঁ, দেহ হলা কারবার ডাহের কথা কইলে বুঝে না। দুদিন পরে পরে বিয়া লেগে আই পরে ইয়ে তো বিয়ার ফুল ফুটে কে তোমার? অত ফুল ফুটে কে?
ভাবি অতদিন আগে যদি অচিনাকি মানুষের কইতাম তে আমার লগে হেরা সাতবার ফুট লইলে, আর আন্যে চিনাকি দিকে কই, আর আন্যে আমার আমার লগে একবারও ফটলেন না।
হুম, আমি ফোটাম জামাই থুয়া তোমার লগে। তুমি কি ভাবলা? হ্যাঁ, কই এটা ওহনো আয় না।
ভাবি শুনুন, ওইলে সদাই নাইলে বিদায়।
সদাই তো আমি ওইবার নাই, তুমি বিদায় কিবা লইবা লও।
এই যে বিদায় তো লইম লইম, লগে আন্যারে লয়ে লইম বিদায়, দুনিয়া ছেড়ে যায়।
আহ আলাপ করবার আয়ো
কি যে রাবিলের বিয়া নাকি?
ও ভাই বিয়াই তো
বিয়া।
বালা হয়েছে, বালা হয়েছে, বুঝছ? সেরাটা সিঙ্গুলো ঘুরে আমার মনটাও ভাল লাগে না। বিরাট বালা কাম করছস।
হ্যাঁ, বউটা যে কেডা এটা তো দিকাম না।
হ হ, এটাই তো। কন্যা কই দেখছস?
এই যে সুন্দরী।
কি হারাম দাদা, তোর ভাবিরে তুই পছন্দ করছস?
হ অন ভাই শুনো, তুমি কিন্তু আমার খালি এত ঘুরাই দিও না যে আইসি সাজি দেরি হয়েছে বুঝছো।
ওহন মানে কি এতাম? আমার বেড়ি রে তোরা তো সইতে দিতাম।
হ
হ্যাঁ হারাম দাদা, আমার বেড়ি রে তোরা তো সইতে দিতাম।
হ্যাঁ।
হ্যাঁ
বুঝো আলা, বুঝো বালা করে কই দিছিলাম গেল না কে? বুঝো আলা।
মানে তুই অহের কথা নাকি?
না, আমি আর কথা তাহলে আইনুরে ডাক দিলাম হইলা।
দেখ দেখ সব বনাশ করছে।
ওই বউ আইনে তো বুঝলাম না আমার মনে কষ্টটা।
আমার বেড়ি তোর মনের কষ্ট কি লিখে বুঝতো? এই আমার মনের কষ্ট মাঝে মাঝে বুঝে না, হ্যাঁ আমার বহা বাধ্য করে, তোর মনের কষ্ট কি লিখে বুঝতো?
আমি তো তার দেওয়ার আসলাম, আমার মনে কষ্টটা বুঝ লাগে, তোমারটা বুঝুক না বুঝুক।
দেখরা বুলিয়া বেশি হয়ে যাইতেছে সমাজের বাহরিয়ে দেন তোরে মাপ ধরে টান কইয়া হারিয়া তুই আমারও শান্তি করে দিছস। হ্যাঁ পাঁচটা না দশটা না একটা বেড়ি আমার, হ্যাঁ আর হে বেড়ির ভাষা ভাষা তুই ঘুরিয়া হারিয়া আমার সময় নষ্ট হরস, আমার বেড়ির সময় নষ্ট হরস, তোর সাহস করতে হস এটা।
তোমার সুন্দরী বউরে দেখলে আমার মনের মাঝে যেন সাহস করতে আমি নিজেই জানি না।
হ্যাঁ আমদাদা আমার সুন্দরী বউ দেখলে হ্যাঁ মনের মধ্যে সাহস আইয়ে দেহ কারবার। আর আমদাদা তোরে যে আমার বাড়ির আশপাশে দেখি না, আর তুই তুই কে রস? হ্যাঁ এটা সামনে সামনে কে লিখে পড়স? আমি কইছি না এটা আইলেই তুই ঘুমটা দেলবে।
আমি যে গরু বিচার আসলাম তা যাই গিয়া।
তোরে শেষ মেশ কয়ে দিছি আমি, আমার বাড়ির আশপাশে আইসি না তুই হারামজাদা করতে আইসস, এক নম্বর বদমাস যা।
বিয়ে তো করবাম, তোমরা দাওয়াত দিতাম না।
তোমার বিয়ার দাওয়াত খায় আমি মরতাম না, আমার বেড়ির পাশে ঘুরে হারামজাদা করতে আইসি।